সালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম অনেক সুন্দর একটি জায়গা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনেকে বলছে এটা ছাড়ার পানি, অনেকে বলছে এটা খাল, ঠিক আছে। এটা হচ্ছে পটিয়া হাইদগাঁও মুজিবনগরে। যখন আপনি সাতগোছি আসবেন, পটিয়া সাতগোছিয়া দরবার শরীফের পাশে হচ্ছে এটা। এটা আপনার ওইদিকে একটু দেখাও, ওই দিক থেকে যখন আপনি আসবেন মনে হবে আপনার এটা একটা পাহাড়, আবার আরেকজনে বলবে এটা জঙ্গল, ঠিক আছে। আমি বলবো এটা একটা পাহাড়ও বলতে পারেন, আর একটা জঙ্গলও বলতে পারেন, দুইটাই। ওইটা যখন পার হয়ে আপনি এখানে আসবেন, ক্রস করে দেখবেন এইরকম একটা সুন্দর ছোট্ট খাল, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে এখানে এসে। যদি আপনি আসতে চান তাহলে আপনাকে এক ফার্স্ট চট্টগ্রাম হয়ে আপনাকে পটিয়া আসতে হবে। পটিয়া এসে হাইদগাঁও মুজিবনগর এটা বলে আপনাকে দেখাই দিবে। যদিও এটা না চিনেন তাহলে আপনি বলবেন সাতগোছিয়া দরবার শরীফের পাশে একটা পাহাড় আছে, ওইখানে যাবো, ওইটা বললে আপনাকে দেখাই দিবে। পাহাড়ে আপনি জাস্ট ঢুকবেন, ঢুকার পর যখন এখানে আসবেন অনেক দূর আপনাকে পাড়ি দিয়ে আসতে হবে। এখানে আসার পরে ছোট্ট খালটা আপনি দেখবেন, ওইদিকে যত যাবেন তত পাবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা, ঠিক আছে। আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম, তো আশা করছি অনেক ভালো লাগবে ভিডিওটা। ওইদিকে একটু দেখাও, ওইদিকে মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট একটা পিচ্চি, উনিও কিন্তু আমাদের সফর সঙ্গী, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা। আপনারা তো শহরে অনেক জায়গা দেখছেন, এটা হচ্ছে গ্রামের একটা সুন্দর দৃশ্য, মানে অসাধারণ একটা দৃশ্য। শহরে অনেক জায়গায় আমরা ঘুরছি, কিন্তু গ্রামের এই যে একটা দৃশ্য মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আপনারা যদি চান এখানে আসতে পারেন। I hope that যদি আপনারা এখানে আসেন আপনারা মাইন্ড ফ্রেশ হবে গ্রামের এই দৃশ্যগুলো দেখে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।